আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যখন আশ্রয় চায় বিতাড়িত শয়তান থেকে, এবার বলবেন শয়তান তো আল্লাহই বানিয়েছে, আল্লাহ যদি শয়তানকে অফ করে দেয় তাহলেই তো হয়ে যায়। এবার আল্লাহ বলেন শয়তান যদি না থাকতো তাহলে তোর তওবার এত দামও বাড়তো না। তুই আমি আল্লাহর কাছে যে বিনয়ী হও, গুনার জন্য মাফ চাও, তোর গুনাহ হতো না, তাহলে তুই আমার কাছে তওবাও চাই করতি না, মাফও চাইতি না, আর আমি আল্লাহর কাছে তোর দামও বাড়তো না, মর্যাদাও বাড়তো না। যেই বান্দা নিজের জীবনের গুনার জন্য, অন্যায়ের জন্য আল্লাহর কাছে তওবার জন্য মাথাকে নত করে দেয়, যেই বান্দা আল্লাহর কাছে তওবার জন্য দুইটা হাত বাড়ায় দেয়, আল্লাহ বলেন ওই বান্দাকে যেমনি আমি শয়তানের এই কুমন্ত্রণা থেকে যেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুম একটু ভাঙছে না মোটামুটি? ক্লান্তিটা কাটছে না ইনশাআল্লাহ? আমার আলোচনার মধ্যে কেউ ওঠা বসা করবেন না, যে কয় নম্বরে চাপ দেখ খবরদার। আর একজন যদি উঠেন আমার আলোচনা শেষ। অমা আলাইনা ইল্লাল বালাগ। যদি উঠতে হয় ছুটি নিয়ে উঠতে হবে, ছোট বড় মুরব্বী সবাই। এটা একটা ক্লাস, এটা কোরআনের একটা ক্লাস, এখানে হাসি তামাশার যাত্রার প্যান্ডেল না। খবরদার, একজন লোক যদি তার উঠেন ছুটি ছাড়া না বলে তাহলে বয়ান শেষ। আল্লাহ সবাইকে কবুল করুক, সকল বলে আমিন। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকে পছন্দ করেন, যে কারণে ফেরেশতারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ যখন পরামর্শ করলেন আর ফেরেশতারা যখন তাকে ভিন্ন পরামর্শ দিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই জমিনের মধ্যে খলিফা প্রেরণ করার জন্য যে পরামর্শ করেছিলেন, ফেরেশতারা তার জবাবে কি বলেছিলেন? দরকার নাই, আপনার ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট, আবার কাদেরকে পাঠাবেন যারা জমিনের মধ্যে যাওয়ার পরে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, গেঞ্জাম করবে। আলহামদুলিল্লাহ আমাদের সমাজের মধ্যে এরকম লোক নাই নাকি? কথা কয় না, গেঞ্জাম আছে, মারামারি। তা ফেরেশতারা জানে, হ্যাঁ, যেরকম একটা অবস্থা হইবে, এর আগে কারো ঝামেলা হয়েছে অন্য জাতির মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোপরি কথার উপর একটা কথাই বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি ফেরেশতা তোমরা তা জানো না। কারণ আমি যাদেরকে পাঠাচ্ছি জমিনের মধ্যে, এরা হাজারো ব্যস্ততার মধ্যে, হাজারো ঝামেলার মধ্যে, হাজারো ওয়াসওয়াসার মধ্যে থাকবে।
কিন্তু তার মধ্যেও এই বান্দার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে, আমি আল্লাহর ইবাদত করবে, হাজারো ঝামেলার মধ্যে থাকবে, গুনাহ করবে, আবার আমি আল্লাহর কাছে এই বান্দারা ফিরে আসবে। এইটা আমি আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়, এইটা আমি আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসি, পছন্দ করি। আল্লাহ এক্ষেত্রেই বলেছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে এখান থেকে আমাদের বোঝার বিষয় হলো, যখন বান্দা আল্লাহর কাছে আশ্রয় চায় তখন কি মাথা উঁচু করে চায় না নিচু করে চায়? বিনয়ী হয়ে চায় না? তাহলে আল্লাহ চায় যে বান্দা সব সময় আল্লাহ তাআলার কাছে নত হয়ে থাকুক, বিনয়ী হয়ে থাকুক। আল্লাহ সব সময় এই জিনিসটাকে পছন্দ করেন। আর যেই বান্দা যত বেশি আল্লাহ তাআলার কাছে বিনয়ী হবে, আল্লাহ তাআলা তার মর্যাদা, তার সম্মানকে অনেক বেশি উঁচা করে দিবে। সম্মান বৃদ্ধি করার মালিককে। এজন্যই আমরা তেলাওয়াতের ক্ষেত্রে আমরা প্রথমেই আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি বান্দাকে আমি বাঁচায় দেই, তেমনি বান্দার গুনাহকে মাফ করে দেই, তেমনি আমি আল্লাহ তাআলা ওই বান্দার মর্যাদা এবং সম্মানকে অনেক বেশি উঁচা বানায় দেই। দ্বিতীয় নাম্বার জবাব হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই উভয় তেলাওয়াত এটা কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পৃক্ত করে দিয়েছেন। এই যে আয়াতের অংশ, এটাকে আমরা তেলাওয়াত করে থাকি। এবার ফাইনাল জবাব, বিসমিল্লাহির রহমানির রহিমের সংক্ষিপ্ত পরিচয় আমি উপস্থাপন করতে চাই। এক নম্বর জবাব, গোটা পৃথিবীর যত ইলম আছে, যত জ্ঞান আছে, সব আছে আসমানি চার কিতাবের মধ্যে। মূল আল্লাহ পাক সব সেখানে ঢুকায় দিয়েছেন। মূল আসমানি যে চারখানা কিতাব আছে, এই প্রধান চারখানা কিতাবের মধ্যে যাহা কিছু আছে সব আছে আল্লাহর কোরআনের মধ্যে। সুবহানাল্লাহ কি বাসায় গিয়ে বলবেন নাকি? আসমানি প্রধান চারখানা কিতাবের মধ্যে যা আছে সব আছে আল্লাহর কোরআনের মধ্যে। এই যে চারখানা কিতাবের সব এলেম আবার আল্লাহ একত্রিত করে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা জমা করেছেন। গোটা কোরআনের যত এলেম, যত জ্ঞান আছে, সব জ্ঞান, সব এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে ঢুকায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আবার এই সূরা ফাতিহার মধ্যে যে গোটা কোরআনের সব এলেম, এই সব সূরা ফাতিহা যে এলেম রয়েছে, এই সব এলেম আবার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে ঢুকায় দিয়েছে।
বিসমিল্লাহর দাম আছে না নাই? কিন্তু আমরা পড়ি না। এজন্য এক নম্বর জবাব হলো হাদিসের মধ্যে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম নির্ধারণ করেছেন, এর তাফসীরে ব্যাখ্যায় অনেক বর্ণনা দেওয়া হয়েছে, ফজিলতের কথা বলা হয়েছে। এক নম্বর জবাব, যেই উম্মত, যেই বান্দা সকল কাজের শুরুতে না ভালো কাজের শুরুতে, কথা কন না কেন? যখন আপনি বিড়িটা টান দেবেন, প্রথমে বিসমিল্লাহ কইবেন, শেষে আলহামদুলিল্লাহ কইবেন, সব মাপ। কথা কয় না? এখানে শব্দটা সম্পৃক্ত করতে হবে সকল ভালো কাজের শুরুতে, সকল ভালো কাজের শুরুতে যেই বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের মধ্যে খায়র ও বরকত দান করে দিবে। কিন্তু আজকে আমাদের কালচারটা কেমন, আমি একটু থিওরি দিয়ে আপনাদের বলতে চাই। যেহেতু এটা বাজারের মধ্যে মাহফিল, যেহেতু কথাটা আসছে এজন্য বলে নেই। এখানে আমার যত ব্যবসায়ী ভাইয়ারা আছেন, দোকানদার ভাইয়ারা আছেন, আফসোসের বিষয়, দুঃখ পরিতাপের বিষয়, সকালবেলা দোকানটা খোলার পরেই যখন মানুষ মাল ক্রয় করতে যায়, যদি কেউ বাকিতে মাল ক্রয় করার জন্য যায়, দোকানদার বলে, ভাই এই মুহূর্তে বাকি দেওয়া যাবে না। কেন? সাইট করি নাই। কি করে নাই? কথা কয় না, জোরে কন। এসিটা কোন জায়গা পাইলেন বলেন? 60 করি নাই মানে এটা কোন হাদিসে আছে, কোন আয়াতে আছে, কোন জায়গা আছে কোরআনের? আপনি এটাকে ব্যবহার করলেন? 60 করি নাই, এটা মুসলমানের থিওরি না, বরং এটা হলো বিধর্মীদের থিওরি। তারা 60 কোটি দেবতাকে সব জায়গায় এটা প্রাধান্য দেয়, সামনে রাখে। যেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রেও তারা এই 60 করি না এই শব্দটা তারা ব্যবহার করে, এটা তাদের জন্য প্রযোজ্য। কিন্তু মুসলমান 60 করি না এই কথা উল্লেখ করা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এটা আমাদের একটা থিওরি হয়ে গেছে। আচ্ছা, মুসলমানের প্রত্যেকটা ভালো কাজের শুরুতে কি হবে আবার বলেন? তাহলে 60 বললেন কেন? হ্যাঁ, অনেক জিনিস আছে আমরা হিসাব করি না। মুসলমানের কাজের প্রত্যেকটা ভালো কাজের শুরুতে থাকবে বিসমিল্লাহ, শেষে থাকবে কি? আলহামদুলিল্লাহ। শুরুতে থাকবে বিসমিল্লাহ, শেষে থাকবে আলহামদুলিল্লাহ। বরকত দিবেন কে? তাহলে আমি আজকে আপনাদেরকে কথা বলতে চাই, যারা মুসলমান ব্যবসায়ী আছেন, 60 হবে না বিসমিল্লাহ হবে? সবাই বলেন, আরো জোরে জোরে বলেন, পারবেন ইনশাআল্লাহ? 60 করি না হবে না, বিসমিল্লাহ বলি নাই। এবার আমি বলবো আপনার নিয়তকে পরিবর্তন করতে হবে। কি নিয়ত? কারণ একটা কথা আছে যে বিসমিল্লাহ যদি গলত বাজে ওই ঝামেলা মুড়া পর্যন্ত যায়। তা আপনার প্রথমেই যদি নিয়তে সমস্যা থাকে, তাহলে হাজারো বার বিসমিল্লাহ বললে আপনি সেই বরকত পাবেন না। সেই নিয়ত কি? যে প্রথমেই যদি বাকি দেয় সারাদিন বাকিতে বাকিতে যাবে।
এখানে আপনার নিয়াতে সমস্যা আছে। এই থিওরি কোথায় পেলেন? প্রথমেই বাকিতে দিলে সারাদিন আপনার বাকিতে বাকিতে যাবে। তাই প্রথমে যদি নগদ বিক্রি করেন তাহলে সারাদিন কি এর মধ্যে কি বাকিতে বিক্রি হয় না? তাহলে বাকিতে বিক্রি করলেন কেন? প্রথমে যদি আপনার নগদ বিক্রি হয় তাহলে সারাদিন তো নগদ দেওয়া উচিত ছিল। তা প্রথমে নগদ বিক্রি করার পরেও যদি তার মধ্যে বাকিতে বিক্রি হন, তাহলে প্রথমে বাকিতে বিক্রি করলে তার মধ্যে নগদে বিক্রি হতে পারে না। তাহলে নিয়াতকে পরিবর্তন করতে হবে। রিজিকের মালিককে, ব্যবসায় বরকত দেওয়ার মালিককে। কাজে এই জন্য আমাদেরকে নিয়াত পরিবর্তন করতে হবে। আল্লাহ সবাইকে কবুল করুক, সকল বলে আমিন। এবার বন্ধু জবাব হলো, প্রতি টাকা শুধু তাই নয়, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলতে চাই, আজকে আমাদের প্রত্যেকটা কাজ, প্রতি টাকা শুধু তাই না, আমি একটু উদাহরণে বলতে চাই। আমি যখন জামাটা পরিধান করব, জামাটা পরিধানের করার মধ্যে সুন্নাত তরিকা আছে না নাই? কতক্ষণ না কেন? জামা পরবে এটা তো আমার মন মতো পরবে, এখানে আবার কার থিওরি মানবো? আমি বলবো আমাদের এমন একজন নবী, আর যেই নবী এমন সুন্দর বয়ান জমিনের মধ্যে করে গেছেন, যার বয়ান কিয়ামত পর্যন্ত দেশ ডিজিটাল হোক আর স্মার্ট হোক আর যেইটা হোক না কেন, নবীর থিওরির বাহিরে কোনো কার্যক্রম করার মতো এড়িয়ে যাওয়ার ক্ষমতা কারো নাই। কারণ তুমি যত ডিজিটালের থিওরি দিবা তার চেয়ে হাজার গুণে ডিজিটাল পদ্ধতির কথা 1450 বছর আগে আপনার আমার নবী বলে গেছেন। আপনি যত স্মার্টের কথা বলবেন এর চেয়ে কোটি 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 বেশি স্মার্টের থিওরি নবীজি সেই 1450 বছর আগে আমাদের মাঝে জানায় দিয়ে গেছেন। আজকে বর্তমানে চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে করে বের করে সামনে উপস্থাপন করে বলে, যেই সময় কম্পিউটার ছিল না, রকেট ছিল না, এরোপ্লেন ছিল না, বিমান ছিল না, এত আধুনিকতা ছিল না, সেই সময় কিভাবে এই থিওরিটা দিল। এবার আমি আপনাকে বলতে চাই, আপনার আমার নবীর ইলম জ্ঞান দুনিয়ার কোন ব্যক্তির কাছ থেকে গ্রহণ হয় নাই। আপনার আমার নবীর শিক্ষক স্বয়ং কে জোরে আওয়াজ দিয়া বলেন। তাহলে আল্লাহ যার শিক্ষক হয় তার জ্ঞানে কোনো কমতি থাকতে পারে নাকি? জোরে বলেন। তাহলে নবীর হাদিসটাও ব্যক্তিগত থিওরিতে কোনো কথা বলে নাই। নবীর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইশারা, প্রত্যেকটা থিওরি সব আল্লাহ প্রদত্ত হই নবীজি উপস্থাপন করে দিয়েছেন। আমি জামাটা যখন পরিধান করব, সুন্নাত তরিকা হলো প্রথমে ডান দিক থেকে শুরু করা। আর যখনই প্রথমে ডান দিক থেকে শুরু করব, আমার জবান থেকে কি বের হবে? জোরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জুতাটা পরিধান করব, প্রথমে কোন পাকে ঢুকাতে হবে? ডান পা পরিধান করব, প্রথমেই জবান উচ্চারণ হবে বিসমিল্লাহির রহমানির রহিম। টুপিটা মাথায় দিব, জবান উচ্চারণ হবে বিসমিল্লাহির রহমানির রহিম। লুঙ্গি পাজামাটা পরব, জবান উচ্চারণ হবে বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদের মধ্যে প্রবেশ করব, সেখানেও বিসমিল্লাহ আছে না নাই?
প্রথমেই বিসমিল্লাহ। মসজিদে প্রবেশ করার সময় আমরা তো এমন তাউরে সে মসজিদে ঢুকি, অনেক সময় টাইসে পাশার গায়ে হাত পা ভেঙে যায়, দোয়া পরে কখন? অথচ মসজিদে প্রবেশ করার শুরুতেও বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তাহলে প্রথমে বিসমিল্লাহ আছে না নাই? মসজিদে বের হওয়ার সময় বিসমিল্লাহ আছে না নাই? মা বোনদেরকে বলবো, সকালবেলা যখন আপনি ঘর ঝাড়ু দেওয়ার কাজ শুরু করবেন, ঝাড়ুটা যখন হাতে নিবেন, ঝগড়া করতে করতে আর বিভিন্ন কথা বলতে বলতে ঝাড়ুটা না দিয়ে যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঝাড়ুটা শুরু করে দেন, যতক্ষণ এই ঘরের কাজ করবেন এই বিসমিল্লাহ করা বলার কারণে এই কাজটাও আল্লাহ তাআলা আপনার সওয়াবে পরিণত করে দিবে। শুধু তাই নয়, এভাবে মুসলমানের প্রতিটা কাজ যখন বিসমিল্লাহ সম্পৃক্ত হয়ে যাবে, বান্দাকে আল্লাহ তাআলা এমন ভাবে বরকত দান করবে, বান্দা বুঝতেও পারবে না কিভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত চলে আসলো। শুধু তাই নয়, আল্লাহ পাক এই কোরআনকে যে নির্ধারণ করেছেন, এই বিসমিল্লাহ বলার ক্ষেত্রে প্রথমেই কোন অক্ষরটা আসছে? কতক্ষণ না কেন? প্রথমেই আসছে বা। তাহলে বিসমিল্লাহর বা দিয়া কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন সূচনা করেছেন। এই প্রথমে বা শব্দটা কেন আসছেন? মুফাসসিরিন ইকরাম বলেন, এই বা শব্দটার মধ্যে অনেক বিনয় এবং নম্রতা রয়েছে। যেই বান্দা এই বাকে মোহাব্বত করে বিসমিল্লাহর দ্বারা তেলাওয়াত শুরু করবে, ওই বান্দা আল্লাহ তাআলার কাছে বিনয়ী ভাব প্রকাশ করলো, আর বিনয়ী ভাব প্রকাশ কারণে আল্লাহর পক্ষ থেকে ওই বান্দার উপরে রহমত বর্ষিত হতে থাকবে। ওই বান্দার দাম এবং মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিবে। আবার কোরআনের শেষ সূরা কোন সূরা? কথা বল না কেন? সূরা নাস। এই নাসের সর্বশেষ কোন অক্ষর? সিন এবং বা এবং সিনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা এই কোরআনের সব আলোচনা, সব কথাবার্তাগুলো আল্লাহ তাআলা একটা কমপ্লিট হিসাবে আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছেন। এবার জবাব হলো, এই বিসমিল্লাহর যে কত দাম, পৃথিবীর ইতিহাস যদি আমরা খোঁজ করতে যাই, মা বোনদেরকে বলবো, আমরা হিতু আমলকে নষ্ট না করে আপনি যতগুলো ভালো কাজ আছে বিসমিল্লাহ সম্পৃক্ত করে নেন। মুসলমান ভাই, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ সম্পৃক্ত করে নেন। কারণ আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহর সাথে সম্পর্ক কম না বেশি? জোরে বলেন। কারণ আল্লাহই বলেছেন এই বিসমিল্লাহর বায়ের মধ্যে বিনয় এবং নম্রতা রয়েছে। আর এটা বান্দার মুমিনের ঈমানের সাথে বিসমিল্লাহ এমন ভাবে সম্পৃক্ত। যেহেতু আমরা ইতিহাসের দিকে তাকাই, ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই যেমনি ভাবে ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল?
কতক্ষণ না কেন? আরো জোরে। ফেরাউনের স্ত্রী আসিয়া, তিনিও তো ফেরাউন ইসলাম বিদ্বেষী ছিল, কোরআন বিদ্বেষী ছিল, ঈমান বিদ্বেষী ছিল, যেন আল্লাহর সাথে পাল্লা দিয়েছিলেন। কিন্তু দেখেন এই বিসমিল্লাহর সাথে সম্পৃক্ত এবং আল্লাহর সাথে ঈমানের সম্পৃক্ততা কতটুকু, যে ঈমানের সম্পৃক্ততার কারণে এই জমিনের মধ্যে আমরা তো নামে ঈমানদারের কোনো অভাব নাই, কিন্তু একটু বিপদ দেখলে আমাদের ঈমান পিছনের দরজা দিয়ে চলে যায়, কখন চলে গেছে আর খুঁজেও পাওয়া যায় না। আছে না নাই? জোরে বলেন। কাজে আমি বলতে চাই, এখান থেকে যদি আমরা ইতিহাস খোঁজ করতে চাই, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলতে চাই, আজকে দিন মানার ক্ষেত্রে আপনার সংসারটাও যদি আপনি মনে করেন আমি প্রত্যেকটা কাজ নবীর তরিকা অনুযায়ী চালাবো, আমি প্রত্যেকটা কাজ নবীর সুন্নাহ তরিকা অনুযায়ী সাজাবো, আমার সংসারের প্রতিটা কাজ প্রতিটা মুহূর্ত নবীর তরিকা অনুযায়ী আমার সংসারকে সাজাইবো। একজন নারী যদি চেষ্টা করে, ইচ্ছা করে, এটা তার জন্য অনেক অনেক গুণে বেশি সহজ, এটা তার জন্য সম্ভব। পাশাপাশি যে ঘরের নারীরা ইসলাম পরিপন্থী হয়, ইসলামের সাথে সম্পৃক্ত হয়, দ্বীনের মহাব্বতী হয়, ওই সংসারটা এমনি এমনিতেই দেখবেন একটা দ্বীনি পরিবেশের সৃষ্টি হয়ে যায়। কারণ একজন নারী যদি চেষ্টা করে একটা সংসার পরিবর্তন করা তার জন্য সম্ভব, আবার একজন নারী যদি ইচ্ছা করে একটা সংসারে সব কিছু নিমিষের মধ্যে ধ্বংস করাও সম্ভব। কথা কয় না? একজন নারী যদি ইচ্ছা করে আপনার সব আমল বরবাদ করে দিবে, সব আমল বরবাদ। আমি বক্তব্য দিচ্ছি, ইচ্ছা করলেই একজন নারী যদি ইচ্ছা করে, আমার ঘর থেকে যদি চেষ্টা করে, তাহলে আমার সব আমল বরবাদ করে দিতে পারে, সব শেষ করে দিতে পারে। আপনি যত বড় বুজুর্গ হন, নারী যদি ইচ্ছা করে আপনার সব আমল শেষ করে দিতে পারে, সব বুজুর্গি সব শেষ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন। আবার একজন নারী যদি ইচ্ছা করে একটা ঘর জান্নাতি পরিবেশ বানাতে পারে কি পারে না? কাজে আমি এখান থেকে উদাহরণে বলতে চাই, এই বিসমিল্লাহ তেলাওয়াত করার কারণে ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, ওই ফেরাউনের বাসায় যে একজন কাজের মহিলা ছিল, কোন কোন বর্ণনা আসছে ওই কাজের মহিলার, কেউ কেউ বলেছেন কোন কোন বর্ণনা আসছে 3টা সন্তান ছিল, কোন কোন বর্ণনায় 7টা সন্তান ছিল, কোন কোন বর্ণনায় আসছে 5টা সন্তান ছিল। ওই দাসী মহিলা ফেরাউনের কন্যা যিনি ছিলেন, ওই কন্যার মাথা আঁচড়াচ্ছেন চিরুনি দিয়ে, এমন সময় চিরুনিটা যখন নিচে পড়ে গেছে, নিচে পড়ার সাথে সাথে দেখেন বিসমিল্লাহর আমলটা কেমন। আজকে তো আমরা ইচ্ছা থাকলেও সুযোগ থাকলেও আমরা বিসমিল্লাহর আমল করি না, অথচ ওই সময় ওই কঠিন মুহূর্তে ওই মহিলা, দাসী মহিলা, চিরুনিটা নিচে পড়ে যাওয়ার সাথে সাথে উনি চিরুনিটা জমিন থেকে উত্তোলন করতেছেন আর জবানের মধ্যে তেলাওয়াত করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। চিরুনিটা নিচে পড়ে যাওয়ার সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা উত্তোলন করলেন। ইউনুতে চিন্তা করতে পারতেন, এমনি থাকি আর এক খোদার বাসায়, যিনি অনেক বড় জালিম, অনেক বড় অত্যাচারী, এটাতে চাপায় রাখলেও সমস্যা নাই, মনে মনে বললেও সমস্যা নাই। কিন্তু না না, বান্দার ঈমান যখন পরিপূর্ণতা রূপ নেয়, তখন কে বেজার হলো আর কে খুশি হলো, কে আমাকে কি বললো, ওই চিন্তা তখন তার মাথার মধ্যে থাকে না। তখন ওই বান্দার একটাই মাত্র খেয়াল, আমার আল্লাহ কোন কাজে বেজার, আমার আল্লাহ কোন কাজে খুশি। বান্দার ভিন্ন কোনো চিন্তাই তার মাথার মধ্যে আসে না। অনেক লম্বা আলোচনা। যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনির উত্তোলন করলেন, ফেরাউনের কন্যা ডাক দিয়া বলে, তুমি কার নাম নিলা? কার নাম নিয়ে তুমি চিরুনি উত্তোলন করলা? তখন ওই দাসী মহিলা ডাক দিয়া বলে, আমি যার নিয়েছি নাম নিয়েছি, তিনি আমারও রব, তোমারও রব, তোমার বাবারও রব, গোটা পৃথিবীর সবার রব। কে জোরে আওয়াজ দিয়ে বলেন? এত আস্তে আল্লাহর নাম নিলে হবে না, জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহর নাম নিলে লাভ আছে না নাই? সম্পর্ক হবে কার সাথে? যত আল্লাহর নাম নিবেন তার সাথে আল্লাহর সাথে আপনার সাথে একটা গভীর সম্পর্ক হয়ে যাবে, গোপন কানেকশন হয়ে যাবে, এটা গোটা পৃথিবীর কেউ অনুভব করতে পারবে না।
যখন এই কথা বললেন, যিনি আমার রব, তোমার রব, তোমার বাবারও রব।
এখন কি মেজাজ ঠিক আছে নাকি? পুরো গরম না মেজাজ?